আমি শ্রীরামপুর অঞ্চলে চলে এসেছি, হুগলি জেলার শ্রীরামপুর অঞ্চল। আর আমাদের একটি নয়, দশের অধিক প্রজেক্টে কাজ চলে, তা বারংবার আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে নিয়েছি। আর সেই মতোই আমি এখন আছি শ্রীরামপুর অঞ্চলে। শ্রীরামপুর এটি একটি প্রিন্সেস রুম, আগামী দিন আমরা সাজিয়ে নেব। এদিকে একটি হেড প্যাডিং থাকবে, তো সেই হেড প্যাডিংয়ের বেড, সেই বেডের তৈরির কাজ চলছে। অবশ্যই দেখতেই পাচ্ছেন বেডের মধ্যে একটা সুন্দরভাবে আমরা কাটিং ডিজাইন করছি। বৃক্ষ তুমি কে, বারংবার বলি ফলে তোমার পরিচয়। ফলে যখন পুরো কাজ সম্পন্ন হবে সেই কাজ আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের দক্ষ কারিগররা কীভাবে নিখুঁতার সঙ্গে কাজগুলি করে থাকেন। আর এটি একটি উইন্ডো, উইন্ডো সাইড আমরা সকলেই চাই একটা বসার সুন্দর একটা স্পেস। তো এই মিডিলের দিকে বসার স্পেস এবং উপরের দিকটা আমরা আগামী দিন রাউন্ড করে নেবো। এগুলো অবশ্যই আমাদের ডিজাইন করা হয়ে গেছে। তার সঙ্গে আছে এখানে স্টাডি ইউনিট। ধীরে ধীরে পুরো বাড়িটি আমি দেখিয়ে নেবো। আমি এই মুহূর্তে শ্রীরামপুর অঞ্চলে চলে এসেছি। প্রত্যেকটি কাজকেই দেখতে হয় এবং যেহেতু আমি আগেই বলেছি যে আমাদের একের অধিক এবং গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে কাজ চলে, সেই মতোই কাজ চলছে। এবং তথাকথিতভাবে কখনো শ্রীরামপুর, কখনো চলে যাই বহরমপুর, কখনো বীরভূম, কখনো মুর্শিদাবাদ, এইভাবে একের পর এক প্রজেক্টে আমরা ঘুরে ঘুরে দেখিয়ে নিই। এখানে একটি যেমন টেম্পল ইউনিটের কাজ চলছে এই মুহূর্তে। আগামী দিন পুরো প্রজেক্ট কমপ্লিট হলে আপনাকে অবশ্যই দেখাবো। ফল সিলিং, কালার থেকে শুরু করে সবটাই একই ছাতার নিচে সেজে উঠছে আমাদের শ্রীরামপুর অঞ্চল।